আজ আমরা সেই বুড়িমার দোকানে মালামাল তুলতে আসছি। এখন এখান থেকে আমরা এগুলো বের করো, আস্তে আস্তে বের করো। আমরা এই যে মালামাল নিচ্ছি এবং ওই ওটাও নিয়ে আসেন। আমরা এখন বুড়িমার দোকানে আমরা কিছু মালামাল তুলে দিব। এখন এইখানে আমরা দোকানের নাম রাখছি হচ্ছে বুড়ি মায়ের দোকান। দেখতে পাচ্ছেন সাপোর্ট হিউম্যানিটি পক্ষ থেকে বুড়ি মায়ের দোকান দেখতে পাচ্ছেন। দোকানটা এখন আমরা সাজিয়ে দিব। এখন আস্তে আস্তে করে খায়রুল সাজিয়ে দিচ্ছে। কেমন আছেন আপনি?
আপনি ভালো আছেন?
এই যে আছি ভালো। আপনার দোকানে যে আজকে এত মালামাল তুলে দিচ্ছি, কেমন লাগছে আপনার?
আমু আমু ভালো ভালো।
ভালো লাগছে? আপনার দোকানে তো কিছুই নেই এই বিস্কিট ছাড়া, আর এই যে কি অবস্থা, এইগুলো এইগুলো ছাড়া তো কিছু নেই। দেখি এগুলো। উনি দোকানদারি করেন হচ্ছে এই কয়টা মাল নিয়ে। এই যে ছোট্ট কি এখানে কি, এগুলো কি? এদিকে আসেন, এগুলো কি জিনিস?
বিস্কুট আচ্ছা, ঝালমুড়ি
তো এনে বেচাকেনা হয়?
যা
দেখেন দোকানের ভিতরে একেবারে কিছুই নেই, বাট আমরা এগুলো কমপ্লিট করছি। এটা হচ্ছে বুড়ি মায়ের দোকান, দেখা যাচ্ছে সাপোর্ট হিউম্যানিটি বুড়ি মায়ের দোকান উদ্যোক্তা তৈরি প্রকল্প দু হাজার পঁচিশের এই উদ্যোগে আমরা সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে ঠিক এভাবেই এবছর প্রায় বিশ থেকে পঁচিশটা দোকান করে দেওয়া হয়েছে। এদিকে আসো ছোট্ট শিশুরা, এদিকে আসো দেখি। তোমরা তো দোকান এই খাবার কিনতে যাও কিন্তু দূরে যেতে হয়, তাই তো? এখন তো এখানে হইলে কেমন হবে, ভালো হবে না?
ভালো।
হ্যাঁ, তোমরা স্কুলে আসছো?
জি।
তোমরা কোন ক্লাসে পড়ো?
Class five.
ফাইভে পড়ো, তাই নাকি? এই স্কুল হচ্ছে এই পাশে, এই যে দেখেন স্কুল হচ্ছে এই পাশে। আর এখন মালামাল কিন্তু সাজানো হবে। এখানে কি কি আসছে দেখি, এগুলো রাখো তো এখানে। এই যে দেখো, এই যে এই না রাখো, এটা রাখো, এটা রাখো। এই যে দেখেন ওরাও খুব ইন্টারেস্টেড হচ্ছে। এই যে রাখো, এই যে এই যে বইম, এগুলো রাখো। হ্যাঁ, এই যে বইম এটা রাখো, এই যে এটা রাখো, এই যে এটা রাখো, এই যে এটা রাখো, এই যে এই যে রাখো, এটা রাখো, এই যে এটা রাখো। এইগুলো এগুলো ঝোলাই দেন, এগুলো ঝোলাই দেন। হ্যাঁ, এগুলো ঝোলাই দেন। এটা কি? ও, এগুলো ভালো লাগে তাই নাকি? Centre fruit. ও জি, দোয়া করেন আমাদের জন্য। আমরা তো এরকম প্রতি প্রায় দোকানে মাল তুলে দিই। আপনি দোয়া করেন যেন আপনাদের জন্য আরো কাজ করতে পারি। এই যে এই দোকানটার কয়েকদিন আগেই কি অবস্থা ছিল, আর আলহামদুলিল্লাহ সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে ঠিক আজকে এত সুন্দর একটি দোকান করে দিতে পারলাম। কেমন লাগছে এখন আপনার?
ভালো।
ভাল লাগছে?
হুম।
আগে তো আপনার দোকানে কোনো মাল ছিল না, দুইটা কি ছিল, কদবেল ছিল আর একটা কি খাবার ছিল, সেইগুলো তো চানাচুর ছিল না, তো সেইগুলো ছাড়া তো আর কিছু ছিল না।
না, হুম
এখন দোকানে তো অনেক মালামাল তুলে দিছি, এইগুলো বিক্রয় করবেন আর নতুন করে আবার মাল নিয়ে আসবেন।
হুম
এখন কেমন লাগছে আপনার?
আর খুব ভালো লাগছে এখন, ভালো লাগছে।
ভাল লাগছে? কেমন মনে হচ্ছে?
আপনাকে দোয়ায় আমার শুভ খুব আনন্দ লাগছে। দোকান মাল তুলে দিয়েছে, আমার দোকানটা খুব দেখে এখন খুব ভালো লাগছে।
হুম, ভাল লাগছে না?
হুম,
আগে তো ওই যে বাচ্চারা খাবার নিতে আসলে আপনারা তো খাবার দিতে পারতেন না।
না বাচ্চাদের খাওয়া দিতে পারতাম না, বাচ্চারা ফিরে চলে যেত। আর এখন আলহামদুলিল্লাহ, এখন আমার আব্বুরা থেকে এখন আমাকে দোকানে অনেক মাল তুলে দিয়েছে, আমার এখন খুব ভালো লাগতেছে।
আহা,
এখন হলো আমার আব্বুরা আমার হলো রুজির মালিক আল্লাহ, তারপরে আমার বাবারা হিল্লা, আমার বাবারা থেকে আমার হলো দোকানে অনেক মাল তুলে দিয়েছে, এতে আমার খুব আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ লাগছে। দেখেন, এই মানুষের হাসি কেনার জন্য আমরা কাজ করি। এখানে বুড়ি মায়ের দোকান সাইনবোর্ড দিয়ে দিছি। এখন যে পরিস্থিতি হয়েছে আলহামদুলিল্লাহ, দোকানটা খুব ভালোভাবেই চলবে। এইখানে দোকানের অবস্থা কি ছিল সেটা একটু দেখানোর চেষ্টা করি। সেই টিন টিনগুলো সব এভরিথিং কমপ্লিট করে ঠিক এই যে সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি। এবং দোকানে এতটাই মালামাল হয়েছে যে দোকানদারকে আর বসলে দেখা যাবে না। এই দোকানদার এখানে বসেন তো, দোকানদার দেখি এখানে বসেন, দেখি দোকানদার উনি এখানে বসতেছে না, থাক এক সাইডে থাক, এখন ওনারে তো দেখা যাচ্ছে না,
এই জায়গায় বসলে ভাইয়া দেখা যেত।
ওনারে তো দেখা যাচ্ছে না। এই দোকানের জিনিসের দাম জানেন তো সব?
পাঁচ টাকা করে বেচে, দশ টাকা, দশ দশ টাকা, বিশ টাকা, বিশ।
পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, অনেক মাল আছে বিশ টাকাও আছে। আজকে এত সুন্দর একটি কাজ করতে পেরে নিজের ভিতরে অন্যরকম এক শান্তি এবং তাদেরও অনেক শান্তি যে এত সুন্দর একটি কাজ করতে পেরেছি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, যেন এভাবেই আমরা যেন আরও বেশি বেশি করে কাজ করতে পারি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে এমন কাজ, এমন ভালো ভালো কাজ যেন দেশ ও মানুষের জন্য করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।